আসসালামু আলাইকুম। পাকিস্তানের Basit Ali আবারও বিস্ফোরণ ঘটিয়েছেন। পাকিস্তান দলকে নিয়ে তিনি এতটা প্রহসন করেছেন সেটা আসলে মেনে নেওয়াই যায় না। তোমরা জিতে গেছো, আমাদের বাড়ি যেতে দাও বলে পাকিস্তানে চলে আসা উচিত, এমন মন্তব্য করেছেন স্বয়ং পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার Basit Ali. কতটা মেজাজ হারালে এমন মন্তব্য করা যায়? পাকিস্তান অলরেডি টি-20 সিরিজটা হেরেছে নিউজিল্যান্ডের সাথে 4-1 এবং ওডিআই সিরিজটাও তারা হারল, আপাতত হেরেছে 2-0-তে। আর একটা ম্যাচ এখনও বাকি আছে, ওই ম্যাচটা না খেলেই পাকিস্তানের বাড়ি চলে আসা উচিত, এমন মন্তব্যই করেছে Basit Ali তার ইউটিউব চ্যানেলে। চাপের মুখে পাকিস্তানের ভেঙে পড়া কোনোভাবেই মানতে পারছে না এই Basit Ali. এখন আমার প্রশ্ন হলো, একটা দল খারাপ করতেই পারে, একটা দল একের পর এক ম্যাচ হারতেই পারে, কিন্তু সেটা নিয়ে নিজের দেশকে এত ছোট করা, সেটা আসলে মানে কোন ধরনের রুচির পরিচয় আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এই লোকটা এর আগেও দেখেছি বাংলাদেশকে নিয়েও কিন্তু এরকম ব্যঙ্গাত্মক বক্তব্য করেছিলেন। আমার কাছে মনে হয় তিনি কি ভাইরাল হতে চান না কি, আমি ঠিক বুঝে উঠতে পারি না এত বাজে মন্তব্য তিনি কিভাবে করেন। তার ইউটিউব চ্যানেলে তিনি বলেছেন, পাকিস্তান দল আমাদের সাথে প্রতারণা করেছে। আমি জানি না আমরা ঠিক কোন যুগের ক্রিকেট খেলছি, আমি শুধু এতটুকুই বলতে পারি এটা পাকিস্তান দল নয়। এমন বক্তব্যই তিনি আসলে দিয়েছেন এবং রেগে মেগে তার যে বলার যে বাচনভঙ্গি সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা রেগে আছেন। মানে পাকিস্তানি প্লেয়ারদের সামনে পেলে তিনি মনে হয় দু একটা কিল ঘুষি লাগিয়ে দিতেন। কিন্তু Basit Ali স্যার, আপনার এটা জানা থাকতে হবে যে পাকিস্তানের কোন দলটা টি-20 খেলতে গেছে, সেখানে আসলে একমাত্র শাহিন শাহ আফ্রিদি আর দু একজন প্লেয়ার ছাড়া কাউকে কি চেনা যাচ্ছে? কাউকে তো চেনা যাওয়ার কথাও নয়। নতুন পাকিস্তান দল গঠন করেছে পিসিবি। তো সেই নতুন যে ক্রিকেট দল, সেই দলকে পাঠিয়ে দেওয়া হলো নিউজিল্যান্ডের মাটিতে। তারা একেবারে নিউজিল্যান্ডকে হারিয়ে একেবারে বিশ্বকাপ জিতে ফেলবে, তাই না? তারা তো হারবেই, এটাই স্বাভাবিক। এখন তারপরে তিনি বলতে পারেন যে এখন ওডিআই সিরিজটাতে তো আর ওই ঝামেলা নেই, ওডিআই সিরিজটাতে তো মূল দলই আছে পাকিস্তানের, রেজওয়ান আছেন, বাবর আছেন, কিন্তু আসলে নিউজিল্যান্ডের মাটিতে ভালো করা কি এতটাই সহজ? লাস্ট যে ওডিআই ম্যাচটা, সেখানে 292 রান চেস করতে নেমেছিল পাকিস্তান, যেখানে তারা মাত্র 208-এ আসলে অল আউট হয়ে যায়। এবং তার থেকেও বড় ব্যাপার যে প্রথম 6 জন মিলে রান করেছিল 32, এবং প্রথম মানে যে তার ভিতরে আবার 5 জনের স্কোর ছিল সিঙ্গেল ডিজিটের। তো এই বিষয়টা নিয়ে Basit Ali বলেছেন, আমার মনে হয় ব্যাটসম্যানরা সবাই এক অঙ্কে ছিল, অর্থাৎ যারা যারা দুই ঘরে যেতে পারেনি, অর্থাৎ সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন, তাদেরকে তিনি ব্র্যাডম্যানের সাথে তুলনা করেছেন ব্যঙ্গাত্মক করে। এইটা আমার খুব মানে হাসি পেয়েছে এই জায়গাটা। আমার মনে হয় তৃতীয় ওডিআই ম্যাচটা না খেলে পাকিস্তানের চলে আসা উচিত। তোমরা সিরিজ জিতে গেছো, তাই আমাদের বাড়ি যেতে যাও, বাড়ি যাওয়ার জন্য আমাদের মন কাঁদছে, এমনটাই তিনি বলেছেন। তবে যেভাবেই তিনি বলেন এটাকে আমি আসলে কোনোভাবেই মেনে নিতে পারতেছেন। একটা দল হারতে পারে, সমালোচনাও হতে পারে, তাই বলে একটা দেশকে নিয়ে এত বড় সমালোচনা করা আসলে আমার কাছে মনে হয় না যে তিনি সমুচিত কাজ করেছেন। তিনি একজন সিনিয়র মানুষ, বক্তব্য দেওয়ার সময় বুঝে উঠে বক্তব্য দিতে হবে। তিনি যে কোনো প্লেয়ার নিয়ে কথা বলতেন, পুরো দলটাকে নিয়ে যেভাবে তিনি ডুবিয়েছেন এবং দেশের মান সম্মানকে ডুবিয়েছেন, সেটা আসলে কোনোভাবেই আমার কাছে আসলে সমুচিত মনে হচ্ছে না। যারা আসলে ভিডিওটা দেখেছেন বা নিউজটা যাদের চোখে পড়েছে, তাদের কাছে প্রশ্ন আমার যে আসলে বাসিত আলীর এই কাজটাকে আপনারা কিভাবে দেখছেন, কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।